এই হোলি নিয়ে রয়েছে আরও গূঢ় রহস্য। বিভিন্ন ধর্মগ্রন্থের ওপর চোখ রাখলেই আমরা দেখতে পাই শ্রীকৃষ্ণের মনোমুগ্ধকর ইতিহাস। রাধা ও কৃষ্ণের ঐশ্বরিক প্রেমের কিংবদন্তি এই দোলের কেন্দ্রবিন্দুতে অবস্থিত, যেখানে কৃষ্ণের মা যশোদা কর্তৃক প্রবর্তিত এক কৌতুকপূর্ণ রং বিনিময়ের গল্পটি আমরা কম বেশি সকলেই জানি। এছাড়াও এই দোলকে কেন্দ্র করে রয়েছে আরও বিভিন্ন ধরনের কাহিনী। আজ শুরু করব দৈত্যরাজ হিরণ্যকশিপুর গল্প দিয়ে। দৈত্যরাজ হিরণ্যকশিপুর কাহিনী আমরা কম বেশি সকলেই জানি। তার ঘরেই জন্ম নিয়েছিলেন ভক্ত প্রহ্লাদ, যিনি অসুর বংশে জন্ম নেওয়া সত্ত্বেও ছিলেন পরম ধার্মিক। তাই তাকে হত্যা করবার জন্য নানা ধরনের চেষ্টা চালানো হয়, কিন্তু কোনোভাবেই যখন ভক্ত প্রহ্লাদকে হত্যা করা যাচ্ছিল না, তখন হিরণ্যকশিপুরের বোন হোলিকা সিদ্ধান্ত নেন তিনি প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনের মধ্যে প্রবেশ করবেন। কারণ হোলিকা এই বর পেয়েছিলেন যে আগুনে তার কোনো ক্ষতি হবে না, কিন্তু অন্যায় কাজে শক্তি ব্যবহার করায় তার এই বর সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। ফলে ভগবান বিষ্ণুর আশীর্বাদে ভক্ত প্রহ্লাদ অগ্নিকুণ্ড থেকে অক্ষত অবস্থায় বেরিয়ে আসতে পারলেও সেই অগ্নিকুণ্ডে সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায় হোলিকা। আর এখান থেকে উৎপত্তি হয় হোলি শব্দের। অঞ্চলভেদে এই হোলি বা দোল উদযাপনের ব্যাখ্যা বা এর সঙ্গে সংক্ষিপ্ত লোককথার ভিন্ন ব্যাখ্যা থাকতে পারে, কিন্তু সব ক্ষেত্রেই উদযাপনের রীতি এক। বাংলায় আমরা যাকে দোলযাত্রা বলি, পশ্চিম এবং মধ্য ভারতে তাই পালিত হয় হোলি নামে। আর তার পরের দিন পালিত হয় রং খেলা, অর্থাৎ আমাদের দোল উৎসব। বাংলাতেও দোলের আগের দিন এই উৎসব পালন করা হয়, যা কোথাও কোথাও চাঁচর নামে পরিচিত, আবার কোথাও ন্যাড়াপোড়া কিংবা বুড়ির ঘর নামে বেশ পরিচিত। আমাদের অনেক ধর্মীয় উৎসবেই আঞ্চলিক লোক সংস্কৃতি ও রীতির প্রভাব দেখা যায়। হোলিও তার ব্যতিক্রম নয়। বাংলার দোলযাত্রায় গৌড়ীয় বৈষ্ণব রীতির প্রাধান্য পায়। ঐতিহাসিকেরা বিশ্বাস করেন পূর্ব ভারতে আর্যরা এই উৎসব পালন করতেন। যুগে যুগে এর উদযাপন রীতি পরিবর্তিত হয়ে এসেছে। পুরাকালে বিবাহিত নারী তার পরিবারের মঙ্গল কামনায় রাকা পূর্ণিমায় রঙের উৎসব করতেন। দোল হিন্দু সভ্যতার অন্যতম প্রাচীন উৎসব।
নারদ পুরাণ, ভবিষ্য পুরাণ ও জৈমিনী মীমাংসায় রং উৎসবের বিবরণ পাওয়া যায়। তিনশো খ্রিস্টপূর্বাব্দের এক শিলালিপিতে হর্ষবর্ধন কর্তৃক হোলিকা উৎসব পালনের বিবরণ পাওয়া যায়। রাধার অভূতপূর্ব ফর্সা গায়ের রং দেখে তরুণ কৃষ্ণ ভীষণ ঈর্ষান্বিত হয়ে পড়েন। ফলে তিনি মা যশোদার কাছে এই বিষয়ে অভিযোগ জানান। মা যশোদা ছেলের এই গুরুতর অভিযোগ শুনে তাকে পরামর্শ দেন রাধার মুখে রং লাগিয়ে দেবার জন্য, আর এখান থেকেই হোলি উৎসবের সূচনা হয়। হোলি একটি প্রধান হিন্দু উৎসব, যা ভালোবাসার উৎসব এবং রঙের উৎসব হিসেবে পালিত হয়, যেখানে মথুরা এবং বৃন্দাবন তাদের প্রাণবন্ত উদযাপনের জন্য পরিচিত, যা রাধাকৃষ্ণের কিংবদন্তিতে গভীরভাবে প্রতিস্থাপিত। ভারসানা, নন্দগাঁও এবং বৃন্দাবনের মতন বিভিন্ন জায়গায় ফুলানওয়ালি হোলি, বিধবাদের হোলি উদযাপিত হয়। প্রতিটিরই অনন্য ঐতিহ্য এবং আচার অনুষ্ঠান রয়েছে। রাধা কৃষ্ণের প্রেম কাহিনী ভক্ত রাধা এবং পরমাত্মা কৃষ্ণের মধ্যে চিরন্তন প্রেমের প্রতীক, যা পরমাত্মার সাথে মিলনের জন্য আত্মার আকাঙ্ক্ষার প্রতিনিধিত্ব করে। মথুরা, বৃন্দাবন, ভারসানা এবং নন্দগাঁও সহ ব্রজ অঞ্চলে ব্রজ কি হোলি বা হোলি উৎসব বসন্ত পঞ্চমী থেকে শুরু হয়ে দোল পূর্ণিমায় শেষ হয় এবং এর মূলে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধার গল্প, যা বিভিন্ন উপন্যাসে বর্ণিত হয়েছে। হোলির মূল আকর্ষণ হিসাবে বিভিন্ন রঙের গুঁড়ো, যা আবির বা গুলাল নামে পরিচিত, একে অপরের গায়ে মেখে এই দোল বা হোলি পালন করা হয়। হোলির সময় জল ছিটিয়ে বা জল ভর্তি বালতি দিয়ে একে অপরের গায়ে জল ঢেলে হোলি খেলা হয়। বিভিন্ন ধরনের রং বেরঙের সুগন্ধি ফুল দিয়েও হোলি খেলার প্রচলন রয়েছে। হোলির সময় বিভিন্ন ধরনের মিষ্টি তৈরি ও বিতরণ করা হয়, যা উৎসবের আনন্দকে আরও বাড়িয়ে তোলে। এছাড়াও হোলির সময় গান, নাচের মতো বিভিন্ন কার্যকলাপের মধ্য দিয়ে উৎসবের আনন্দকে আরও বাড়িয়ে তোলার প্রচেষ্টা করা হয়। বাঙালি তথা হিন্দু সমাজের অন্যতম মহাপুরুষ শ্রী চৈতন্যের আবির্ভাব তিথি হচ্ছে এই পূর্ণিমা তিথি তথা দোল পূর্ণিমা। এই মহান পুরুষের জন্ম উৎসবের মাত্রাকে যেন আরও বাড়িয়ে দিয়েছে এই বাংলায়। অন্যায়কে পরাজিত করার জন্য মানুষের মনে যে আনন্দ, তা সকলকে রাঙিয়ে দিক। মহান পুরুষের আবির্ভাবে সকলের মন আনন্দে নেচে উঠুক সারা বিশ্ব জুড়ে।